মাননীয় দর্শক বৃন্দ, শারীরিক অসুস্থতা বা নানান কারণে দীর্ঘদিন আপনাদের সামনে ভিডিও দিতে পারিনি। যাই হোক, আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা জানিয়ে আজকের আমার আলোচনার বিষয় হলো যে আগামী বাংলা চোদ্দশো বর্ষটি এই দ্যাত্তক অগ্নি ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকারা কেমন কাটাবেন সে বিষয়ে কিছু আলোচনা করছি। মাননীয় দর্শকবৃন্দ, এই রাশি লগ্নটি দ্যাত্তক রাশি, কাজেই চঞ্চল তেজধর্ম ও স্থির তেজধর্মের মিলিত শক্তির প্রভাব ধনু রাশি ও লগ্ন। রাশি লগ্নটি রজ ও সত্যগুণ সম্পন্ন, বৃহস্পতির ক্ষেত্র। ত্যাগ, তিতিক্ষা, উদারতা, গভীর অন্তর্দৃষ্টি এবং মানবিকতার পূর্ণ সত্তা রাশি লগ্নের বৈশিষ্ট্য। ফলে এই রাশি লগ্নের জাতক জাতিকারা আগামী বাংলা চোদ্দশো বত্রিশ বর্ষটি কেমন কাটাবেন তার সংক্ষেপে আলোচনা করছি। এবছর বর্ষ শুরুতে গ্রহগণের গোচরস্থিত অবস্থান ও তাদের বলাবল বিচার করে দেখা যায় এই রাশি লগ্নের জাতক জাতিকারা এবছর সুখ, সম্পদ এবং সৌভাগ্যের পূর্ণতা হেতু অবশ্য অবশ্যই সৌভাগ্য লাভের কারণ হবেন। দৃঢ়তার সাথে এই কথাটা বলছি। এবছর কয়েকটা রাশি লগ্নের জাতক জাতিকারা প্রচুর সাফল্য পাবেন। সেই রাশি লগ্নের জাতক জাতিকাদের মধ্যেই একটা হলো ধনু রাশি লগ্নের জাতক জাতিকারা। এই রাশি লগ্নের এবছর এই রাশি লগ্নের জাতক জাতিকারা দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা বা মনের ইচ্ছা তা বাস্তবায়িত হওয়ার প্রবল সম্ভাবনা। সামাজিক যশ সম্মান লাভের সাথে সাথে কোনো প্রভাবশালী ব্যক্তির দ্বারা তাদের কাছ থেকে কিছু সাহায্য লাভের সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সাংসারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। মাতা পিতা ও অন্যান্য গুরুজনদের শরীর স্বাস্থ্য বিগত দিনের তুলনায় অনেকটাই শুভ হবে। মানুষের হিতার্থে অর্থ ব্যয় করবেন। ভূসম্পদ ও যানবাহন লাভের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভূসম্পদ, যানবাহন লাভ প্রচুর সম্ভাবনা এবছর কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে কিছু বাধার কারণ হলেও বৎসরের মাঝামাঝি সময় হতে আপনার ভূসম্পদ, যানবাহন ক্রয় এগুলো কিন্তু শুভ হবে। এবছর বিবাহ বিবাহিত জীবনে কিছু ঝামেলা লক্ষ্য করা যায়, কিন্তু সমগ্র বৎসরটা বিবাহ বিবাহিত জীবন অশুভ হবে না। বর্ষের মাঝামাঝি, বর্ষকালের মাঝামাঝি সময় হচ্ছে বিবাহ বিবাহিত জীবনটা শুভ হবে। প্রেমিক যুগলের ক্ষেত্রে যারা প্রেম প্রণয়ে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই বর্ষটি কিন্তু অত্যন্ত স্মরণীয় বর্ষ। শরীর ভাব যদি বিচার করি তাহলে দেখা যাচ্ছে যে উনত্রিশে জুনের পর দু হাজার পঁচিশ শরীর স্বাস্থ্যের কিছু সমস্যা দেখা যেতে পারে। যদিও বড় ধরনের কোনো বিপদ আপদের সম্ভাবনা লক্ষ্য করা যায় না বা বড় কোনো রোগ জ্বালায় আক্রান্ত হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যায় না, তথাপি রক্তচাপ জনিত ও উদর সংক্রান্ত পীড়ায় দেহকষ্টের কারণ, মূত্র মূত্র সংক্রান্ত পীড়া, স্নায়ু সংক্রান্ত পীড়ায় শরীর কষ্টের কিছু কারণ হতে পারে। এবছর ধনভাব আপনার অত্যন্ত শুভ হবে। একাধিক সূত্রে ধনলাভ, পৈতৃক সূত্রে এবং উত্তরাধিকারী সূত্রে ধনলাভ যোগ দেখা যায়। এছাড়া বিদ্যাগত যোগ্যতা ধনোপার্জনের কারণ হবেন। এবছর পূর্বের দেয় অর্থ এবছর ফেরত পাওয়ার প্রবল সম্ভাবনা। সাথে সাথে যদি কোনো ঋণ থাকে আপনার, তা এবছর কিন্তু ঋণমুক্ত হওয়ারও কিন্তু একটা প্রবল যোগ বা প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
যৌথ ব্যবসা এবছর আপনার শুভ হবে। এবছর প্রচুর আপনার ভ্রমণ যোগ ভ্রমণ যোগ কিন্তু লক্ষ্য করা যায়। আয় ভাবের আয় এবং ব্যয় ভাবের নিরিখে এবছর কিন্তু সঞ্চয় ভাব শুভ হবে। ভূসম্পদ, চাকরি বাকরি বা গৃহবাড়ি ক্রয় ক্রয় সম্পর্কে এবছর যদি দেখা যায় তাহলে দেখা যাচ্ছে যে এবছর ভূসম্পত্তি ক্রয়ে আপনি লাভবান হবেন। পুরাতন বিষয় সম্পত্তিগত সাংসারিক যে ঝামেলাগুলো ছিল সেগুলো থেকে অনেকটাই মুক্ত হবেন। এবছর নূতন গৃহবাড়ি ও যানবাহন লাভেরও কিন্তু প্রবল সম্ভাবনা। চাকুরিজীবীদের কর্মক্ষেত্রে কিছু ঝামেলা অবশ্য লক্ষ্য করা যায়, ফলে কর্মক্ষেত্রে আশানুরূপ সুখ ও আনন্দ লাভে সাময়িক বঞ্চিত হবেন। অবশ্য আয় উন্নতির ক্ষেত্রে তেমন যে কোনো বিশেষ বাধার কারণ হবে এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবছর নূতন অর্থলগ্নির ক্ষেত্রে আপনি লাভবান হবেন। চাকরি প্রার্থীদের কর্মলাভের প্রচুর এবছর সুযোগ সুবিধা আসবে। ব্যবসায় যারা যুক্ত আছেন তাদের এবছর ব্যবসা বাণিজ্যে লাভবান হবেন। ব্যবসা বাণিজ্য এবছর খারাপ যাবে না। অংশীদারি ব্যবসা এবছর শুভ হবে। এছাড়া রাসায়নিক দ্রব্য, আমদানি রপ্তানিমূলক দ্রব্য, ভূসম্পদ সংক্রান্ত ব্যবসা বাণিজ্যে এবছর অধিক সাফল্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। স্বকীয় বৃত্তিতে যারা যুক্ত আছেন তাদেরও এবছরটা উল্লেখযোগ্য সাফল্য লাভের কারণ হবে। প্রতিকার হিসেবে মাননীয় দর্শকবৃন্দ চুনি এবং পোগরাজ এই দুটো রত্ন ব্যবহার করবেন। আশা করি এই দুটো রত্ন ব্যবহারে অনেকটাই সুফল পাবেন। এই কথা বলে আপনাদের সকলের সুখ শান্তি আনন্দ মা মহামায়ার চরণে কামনা করে সকলকে আমার শ্রদ্ধা সম্মান জানিয়ে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। নমস্কার।